Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগন থাকে তিলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগন থাকি তিলাওয়াতে কোরআন, ইলম শিখে দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত ঝড় বাধা তুফান সুখ, যত ঝড় বাধা তুফান সুখ, ছাড়ব না কভু দিনের নিশান। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার শিক্ষকগণ বাবা মায়ের মতন, এই মাদ্রাসার শিক্ষকগণ বাবা মায়ের মতন, মায়া মমতা দিয়ে সদা, মায়া মমতা দিয়ে সদা করে পড়ায় মঙ্গল। দুহাত তুলে করি দুয়া, দুহাত তুলে করি দুয়া, কবুল করো গো তাদের জাযা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার খাদেমগণ, এই মাদ্রাসার কমিটিগণ বড়ই ভাগ্যবান।
খালেস দিলেতে গড়ে তুলেছে এই দিনই প্রতিষ্ঠা। এই মাদ্রাসার কমিটিগণ বড়ই ভাগ্যবান, খালেস দিলেতে গড়ে তুলেছে এই দিনই প্রতিষ্ঠা। তোমরা সতী বলো কোথায় আছে, তোমরা সতী বলো কোথায় আছে, আমি বলি লোহাপুর নলহাটিতে। Jamiya habibiya darul hadees, পথহারা মানুষের আলোর দিশা। Jamiya habibiya darul hadees, পথহারা মানুষের আলোর
পথহারা মানুষের আলোর দিশা।
দিশা। আসসালামু আলাইকুম।